দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোসের ষাঁড় বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে
অত ইঞ্চি বাড়াই নাই, ভলিউম বাড়াই নাই, ইঞ্চি করে নেব।
দুটি গরু দেখছেন রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে ফ্রিজিয়ান মাল কিনতেছি ভাই,
আচ্ছা, ফ্রিজিয়ান মাল কিনতেছেন, এগুলো কি ব্যবসার জন্য না বাইরে যাবে? ব্যবসার জন্য কিনতেছে ভাই। ছিলাম জোড়াটা দামটা চলছে, কত বলছেন জোড়ায়?
লাখ ভাঙতে বলছি 110।
কত চাইছে উনি? 110।
এবার হবে দিলেই হবে তো।
দেখছিলাম দামাদামি চলছে,
ইঞ্চি বাড়াই নাই, ইঞ্চি তো ফোটে নেই এখনো, ভলিউম ফুটছে না।
ভলিউম ফুটে নাই,
কত ইঞ্চি ইঞ্চি দাম, তো ভলিউমে তো ফোটে নেই।
ভলিউমই ফুটে নেই।
কেবল 4-5 মাস বয়স, 5 মাস, তো ভলিউম ফুটছে।
শেষ ম্যাচ কত বলছেন রানা ভাই?
95,
95,
1 লাখ 60।
1 লাখ 6।
দেওয়া যায় তো দিলে দি। হ্যাঁ,
কত বলছেন আপনার?
55, 60-এর উপর।
কত চাইছে উনি? 60-এর উপর।
হ্যাঁ,
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
জিবা সাদা,
জিবা সাদা
বেশি বেশি দুটা না তিনটা বেচা।
ষাঁড় আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
কত বলছেন?
66 স্যার। 60 বলছি, 60 একবার বাটা।
60 বলছেন। বাটা বাটা 66।
বাটা 66 দিবি। একে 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 লোকের দুটা নাকি? বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা ছিলাম, সুন্দর শার্টে আমরা দেখছি বাঘের বাচ্চা। দেখি চাচা একটু।
দেখো বা,
100 বাচ্চা।
আমার 99-এর দরকার, 100 কি করবো বেটা? এক কমের দরকার আমাদের, 1000 কম সেটা নেবো, নিয়ে তো বেঁচে খাওয়া লাগবে নাকি?
কত বলছেন? কত চাইছে উনি?
85।
85। 85 চাইছে। ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা বাচ্চার বয়স বেশি নাই, 6 মাস।
6 মাস।
দুধ খাবে এখানে, সব খাবে, দুধের পাশাপাশি সবই খাবে।
দুধ খাবে। আচ্ছা,
এগুলো 100 বাচ্চা, জাতি বাচ্চা।
100 বাচ্চা, জাতি বাচ্চা।
সিঙ্গার আছে
আর আমরা দেখছিলাম
একটু বেশি করে চা। জিবা জিবাটা সাদা সাদা।
সাদা সাদা। কত বলছেন? কত
68।
কত চাইছে উনি?
উল্টে দাম উনি 70-এর উপর চাই, 73।
70 উপরে। 73।
কত করে বাচ্চা? বেশি দুটো আছে বেশি। হ্যাঁ ভাই,
ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম।
কত বলছেন?
56।
কত চাইছে উনি?
66।
66। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা না?
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, হ্যাঁ, একবারে জাকের একের বাচ্চা এগুলো।
এই সুন্দর
এটা জাতি বাচ্চা, জাতি বাচ্চা কিন্তু দামে ছাড়তেছে না তো।
জাতি বাচ্চা, দামে ছাড়তেছে না। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন তথ্যটা দেবো। তাহলে রানা ভাই এগুলো সংগ্রহ। আচ্ছা এই পাশের এটা মাথাটা দেখি একটু। দেখি দেখি ছাড়ুন তো একটু। কত হয়েছে এটা?
56,
56,000। 56,000, বেশ সুন্দর। এ পাশেরটা
53,
53, এ পাশেরটা 50, এ পাশেরটা
লেভেল 50, 48, 48, 43।
48, এ পাশেরটা, এ পাশেরটা
এটা জোড়া একে দাম
জোড়া। আচ্ছা এগুলো ব্যবসার জন্য কিনলেন?
43। এগুলো ব্যবসার জন্য, হ্যাঁ।
আচ্ছা আর দুটা দুটা করে হাটে বসবেন।
এগুলো দুটা দুটা করে হাটে বেচবো,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দুটা দুটা হাটে বেচবো। হ্যাঁ দিতে পারবো। আজকে বাজার একটু কম দেখে বেশি করে কিনলাম।
আচ্ছা নাম্বারটা বলো। আচ্ছা নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722587723 এই নামে যোগাযোগ করলে হবে।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।